নতুন ব্রিজের স্বস্তি,মেদিনীপুর–খড়্গপুর ও গড়বেতায় যোগাযোগে গতি। ৬০ নম্বর জাতীয় সড়ক, বর্তমানে ১৪ নম্বর জাতীয় সড়কের ওপর মেদিনীপুর খড়গপুর সংযোগস্থলে দেশপ্রাণ বীরেন্দ্র সেতু, মোহনপুর ব্রিজ এবং গড়বেতার ধাদিকা ব্রিজের বিকল্প হিসেবে দুটি নতুন ব্রিজ তৈরির কাজ শুরু হয়েছে। চলতি ডিসেম্বর থেকে দায়িত্বপ্রাপ্ত সংস্থা একযোগে মোহনপুর ও ধাদিকায় কাজ শুরু করেছে। পশ্চিম মেদিনীপুরের জেলাশাসক বিজিন কৃষ্ণা জানিয়েছেন, জমি অধিগ্রহণ থেকে টেন্ডার ও অর্ডারের সব প্রক্রিয়া শেষ হয়েছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষের আধিকারিকদের মতে, কাজ শেষ হতে প্রায় 2 বছর সময় লাগবে এবং 2028 সালের শুরুতে ব্রিজ দুটি চালু হতে পারে। নতুন ব্রিজ দুটি হবে প্রায় 1.5 কিলোমিটার দীর্ঘ এবং 21 থেকে 22 মিটার চওড়া। মোহনপুরের কংসাবতী নদীর ওপর বীরেন্দ্র সেতুর পাশ দিয়ে নতুন ব্রিজ তৈরি হবে। গড়বেতায় বর্তমান ধাদিকা ব্রিজ ও ভেঙে পড়া পুরনো ব্রিটিশ আমলের সেতুর মাঝখানে গড়ে উঠবে ফোর লেনের নতুন ব্রিজ। দীর্ঘদিন ধরে দুর্বল সেতু হিসেবে চিহ্নিত মোহনপুর ব্রিজে 25 টনের বেশি ওজনের যান চলাচলে নিষেধাজ্ঞা ছিল। প্রশাসন জানিয়েছে, শীঘ্রই সেই সীমা বাড়িয়ে 35 টন করা হবে। ফলে সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী এবং পরিবহন ক্ষেত্রের সঙ্গে যুক্ত সকলেরই বড় স্বস্তি মিলবে।
মোহনপুর ব্রিজের বর্তমান যে ব্রিজ আছে, তা ব্রিজের যে ক্যাপাসিটি, যেটা যেহেতু এখন 25 টনের উপরে মানে গাড়ি চলাচল করছে না, পিডাব্লিউডির একটা রেকমেন্ডেশন আছে, এটা 35 অবধি করা যাবে, কিন্তু ওয়ান ওয়ে করার জন্য। সেটা কিভাবে ইমপ্লিমেন্ট করা যায়, সেটা যদিও এই রেকমেন্ডেশন এসছে অনেকদিন হয়ে গেল, সেটা কোনো কারণে ইমপ্লিমেন্টেশন হচ্ছিল না। সেটা কিভাবে ইমপ্লিমেন্ট করা যায়, সেটা আমরা একটা পরিকল্পনা রয়েছে। খুব শীঘ্রই 25 থেকে 35 ওই গাড়ি চলাচল করার জন্য, মানে বোথ সাইড থেকে অ্যালাউ করার জন্য, যেহেতু এটা অনেক স্টেক হোল্ডার ইনভলভমেন্ট আছে এখানে। প্লাস আরেকটা বিষয় আছে, এটা আমরা অ্যালাউ করলাম যে ওয়ান ওয়ে করা মানে ওখানে কোনো একটা জায়গাতে ট্রাফিক আটকাতে হবে। তো এতগুলো গাড়ি চালালে নর্মাল ট্রাফিক আটকে গেল, এটা নিয়ে নতুন একটা প্রশ্ন তৈরি হয়ে গেল। ওই জন্য আমরা একটু সাবধানে টোটাল বিভিন্ন কোম্পানির কাছ থেকে মোটামুটি একটা তথ্য নিচ্ছি, কতগুলো গাড়ি যাওয়া হচ্ছে এদিকে এদিকে, কোন টাইমে কোন কোম্পানিতে কতগুলো গাড়ি, বড় গাড়ি ছাড়া হচ্ছে, সেটা দেখে একটা সলিউশন নিচ্ছি। কিন্তু খুব শীঘ্রই হয়ে যাবে এটা। সেটা নাম্বার ওয়ান হচ্ছে কারেন্ট ব্রিজে। নতুন ব্রিজের জন্য পিডাব্লিউডি অলরেডি এজেন্সি মোবিলাইজ হয়ে গেছে, এজেন্সি নেমে গেছে, ওরা কাজ এবং শুরু করবে। ওদের মেটেরিয়াল ফেলা বা অন্য কাজগুলো আপনারা দেখছেন ওখানে। হ্যাঁ, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে। নভেম্বর 17 তারিখে পিডাব্লিউডি ওয়ার্ক অর্ডার দেওয়া হয়ে গেছে। এজেন্সি নামছে। দুটো ব্রিজ একসাথে, মানে একই এর মধ্যে, প্রজেক্টের মধ্যে আছে, শিলাবতী এবং কংসাবতী। এই দুটো ব্রিজের কাজ যেহেতু একই প্যাকেজের মধ্যে আছে, এই কাজ একসঙ্গে চালু করা হবে এবং যেখানে যেখানে ফাস্ট এগিয়ে যেতে পারে ওখানে ফাস্ট এগিয়ে যাব, যেখানে টুকটাক সমস্যা থাকতেও পারে সেগুলো আমরা ঠিক করে দেবো।
মানে অত ডিটেল আমি মানে আমার পক্ষে বলাটা সম্ভব হবে না, যেহেতু পিডব্লিউডি ইমপ্লিমেন্টেশন আছে। আমাদের দায়িত্ব হচ্ছে লোকালি কোনো সমস্যা যেন না হয়, ওই জন্য পিডব্লিউডিকে এই কাজগুলো স্মুথলি করার জন্য যা একটা পরিবেশ তৈরি করে দেওয়াটা আমাদের কাজ। ল্যান্ড একুইজিশন হয়ে গেছিল, কম্পেনসেশন দেওয়া হয়ে গেছে। এবার কিছু লোক ওখানে কিছু সমস্যা, টুকটাক লোকাল সমস্যা হতে পারে, ওটা যেমন যেমন আসবে সেটা আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে ওটা সর্ট আউট করবো।
ম্যাডাম আমাকে প্রমিস করে গেছিলেন যে যারা অ্যাপ্রোচে যারা থাকছে ওদের একটা মার্কেট কমপ্লেক্স
হ্যাঁ, নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে। মানে হ্যাঁ হ্যাঁ, জানি ওটা, জানি, ওটা ওয়ার্কআউট করা হচ্ছে।
ওটা আপনার আগেই।
ওটা জায়গাটা রয়েছে ইরিগেশনের জায়গা, সেখানে ওই ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে যদি পারমিশন পাওয়া যায় অবশ্যই আমরা মার্কেট কমপ্লেক্স করার তখন আমাদের অসুবিধা থাকবে না। ম্যাডাম যেহেতু বলেছেন, ম্যাডাম এত প্রতিশ্রুতি দিয়েছেন যেখানে সফল এসছে, এটাও অবশ্যই আস্তে আস্তে হবে।